বন্ধুরা, এক অতি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে নিয়ে এসেছি বন্ধুরা। মানে আরজিকর মামলার সুপ্রিম কোর্টে শুনানি ছিল, সেই শুনানিতে কি কি হলো তার সাথে সেখানে তারিখ পে তারিখ, এই তারিখ পে তারিখ শুনে তিলোত্তমার বাবা মা রীতিমতো হতাশ হয়ে পড়েছেন। ওনারা তার পরিপ্রেক্ষিতে কি বলছেন চলুন ভিডিওটা দেখুন, পুরো ডিটেলসে আপনার বলবো। আর তার সাথে আরেকটি চাঞ্চল্যকর তথ্য আরজিকর মামলার, যে এবার সিবিআইয়ের হাতে মারাত্মক প্রমাণ পৌঁছে গেছে। মানে ময়নাতদন্তকারী ডাক্তারের কাছ থেকে কিছু গোপনীয় প্রমাণ তার সততার জন্য এবার সিবিআইয়ের হাতে। কি প্রমাণ, চলুন ভিডিওটা দেখুন, পুরো ডিটেলস আপনাদেরকে বলবো। চলুন। নমস্কার বন্ধুরা, আমি Sonoka, আমার নতুন একটি প্রতিবেদন আপনাদের সকলকে স্বাগত বন্ধুরা। তো এই যে সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানি, কারণ বহুদিন পর কিন্তু আজকে সুপ্রিম কোর্টে সে আরজিকর মামলার শুনানি হলো, যেখানে ট্রায়াল শুরু হয়ে গেছে শিয়ালদহ কোর্টে, সেখানে ট্রায়াল চলছে। কিন্তু আজকে কোর্টে কি কি হলো সেটা আপনাদেরকে বলি। আর হ্যাঁ, আজকে বলি যে আজকে সঞ্জীব খান্না মানে ডিওয়াই চন্দ্রচূড় অবসর নেওয়ার পর এই প্রথম কিন্তু প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এই আরজিকর মামলার কিন্তু বিচার প্রক্রিয়া উনি করছেন বা উনি এই মামলার শুনানি করছেন প্রায় এক মাস পর। হুম তো সঞ্জীব খান্নার বেঞ্চে এই মামলার শুনানি হলো। প্রথমেই তদন্তের অগ্রগতির রিপোর্ট জমা দেয় তদন্তকারী সংস্থা সিবিআই। এরপর এক এক করে উঠে আসে নানান প্রসঙ্গ। মামলার শুনানিতে কি বলল শীর্ষ আদালত সেটা আপনাদেরকে বলি। নিম্ন আদালতে এই মামলা কি অবস্থায় রয়েছে সেটা জানতে চায় সর্বোচ্চ আদালত। অভিযুক্তের নিজের আইনজীবী রয়েছে নাকি লিগ্যাল সার্ভিসেস থেকে নিয়োগ করা হয়েছে, এটা কিন্তু জিজ্ঞেস করা হয় সেখানে যে তার নিজের কোনো আইনজীবী রয়েছেন না লিগ্যাল সার্ভিসেস থেকে নিয়োগ করা হয়েছে, জিজ্ঞেস করেন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। একই সঙ্গে নির্যাতিতার পরিবারের তরফ থেকে দ্রুত বিচারের আবেদন জানানো হয়েছে, কারণ তিলোত্তমার বাবা মা সর্বদাই এই এই কথাটাই বলছেন বা আমরাও বলছি যে বিচার কবে হবে, কবে আমরা জাস্টিস দেখতে পাবো, কবে সেই অপরাধীদের শাস্তি হবে। এই অপেক্ষায় কিন্তু আমরা যেভাবে অধিক মানে অধীর আগ্রহে আছি, সেভাবে কিন্তু তিলোত্তমার বাবা মা আরও বেশি ওনারা আগ্রহে আছেন, কারণ ওনারা শান্তি পাচ্ছেন না। ওনার মেয়ে, ওনার কোল ফাঁকা হয়ে গেছে সারা জীবনের মতো। তার মেয়ের যে সমস্ত পরিশ্রম, সবচেয়ে বড় কথা তার মেয়ে তার কাছ থেকে সারা জীবনের মতো দূরে হয়ে গেল। কি করে শান্তি পাবেন বলুন তো? যাই হোক, মেয়েটা এখনও জাস্টিস পাচ্ছে না, এটা অত্যন্ত দুঃখের কথা। চার মাস ওভার চললো, চলছে, তাই না? যাই হোক, সেখানে বলা হচ্ছে আজ আরজি করের মামলার শুনানিতে রাজ্যের বিরুদ্ধে অভিযোগ করে সিবিআই মানে সিবিআই অভিযোগ করে আর্থিক দুর্নীতির মামলায় চার্জশিট দেওয়া হয়েছে কি না জানতে চান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। জিজ্ঞেস করা হয়েছে যে আর্থিক দুর্নীতির মামলায় যে চার্জশিট দেওয়া হয়েছে কি দেওয়া হয়নি, সেখানে সলিসিটর জেনারেল তুষার মেহতা বলেন, অন্য আদালতে এই মামলা চলছে। সেই প্রসঙ্গে জানান, দুই অভিযুক্ত সরকারি পদে কাজ করছিলেন, তাদের বিরুদ্ধে পদক্ষেপ নিতে গেলে রাজ্যের অনুমতি দরকার, তবে সেই অনুমতি মিলছে না। বুঝতে পারছেন? কারণ এর আগে আপনাদেরকে বলেছি যে চার্জশিট কিন্তু সিবিআই পেশ করেছিলেন কোর্টে, কিন্তু সেখান থেকে সেই চার্জশিট জমা নিলেও চার্জশিট কিন্তু গ্রহণ করা হয়নি। কারণ জমা তো পড়েছে, কিন্তু কোর্ট থেকে বলা হয়েছে যে সেই যাদের বিরুদ্ধে এই চার্জশিট পেশ করা হয়েছে তাদের মধ্যে কিন্তু দুজন, মানে যেখানে সন্দীপ ঘোষ সহ আরও পাঁচজনের আর্থিক দুর্নীতির মামলায় কিন্তু এই চার্জশিট পেশ করা হয়েছিল, কিন্তু তাদের মধ্যে যেহেতু সন্দীপ ঘোষ আর টালা থানার প্রাক্তন ওসি, এই দুজন কিন্তু সরকারি কর্মচারী, যার জন্য ওদের বিরুদ্ধে চার্জশিট পেশ করতে গেলে প্রথমত রাজ্যের মানে রাজ্যের যে মন্ত্রী, রাজ্যের পারমিশন লাগবে, সেই অনুমতি না পেলে কিন্তু চার্জশিট সেখানে গ্রহণযোগ্য হবে না। সেই কথাটাই কিন্তু সলিসিটর জেনারেল তুষার মেহতা বলছেন। হ্যাঁ, পাল্টা রাজ্যের আইনজীবী কপিল সিব্বল বলেন, তাদের কাছে এই রকম কোনো তথ্য নেই। Point to be noted. Kapil Sibal বলেন যে তাদের কাছে এমন কোনো তথ্য নেই। এই প্রসঙ্গে প্রধান বিচারপতি প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার নির্দেশ দেন। এদিকে জুনিয়র চিকিৎসকদের আইনজীবী ইন্দিরা জয় সিং আবার বলেন, আমার অনুরোধ রাজ্যের পদক্ষেপের ওপর নজরদারি করতে নিরপেক্ষ কমিটি তৈরি করা হোক। দারুণ কথা বলেছেন এখানে। এই বিষয়ে সিজেআই খান্না বলেন, আপনাদের যা বলার আছে ন্যাশনাল টাস্ক ফোর্সের কাছে বলুন, আমরা টাস্ক ফোর্সকে নির্দেশ দিতে পারি। আর এই দিকে এরপরেই বলা হয়েছে যে প্রধান বিচারপতি বলেন, ন্যাশনাল টাস্ক ফোর্স একটি ইমেল আইডি শুরু করবে, সেখানে ডাক্তাররা অভিযোগ বা দাবি জানাতে পারবেন। সব খতিয়ে দেখার পর বারো সপ্তাহ পর, এই কথাটা কিন্তু খুব সুন্দর বলা হয়েছে, মানে কোনো কিছু কিন্তু সেখানে বলা হবে, যেখানে ইমেল আইডি তৈরি করা হবে টাস্ক ফোর্স থেকে, তো সেখানে কিন্তু যে কোনো কিছু ডাক্তাররা জানাতে পারবেন। হুম, সেটা খুব ভালো একটা কথা। আর এই যে আরজিকর মামলা, এরপরে মানে বলা হয়েছে বারো সপ্তাহ পর টাস্ক ফোর্স রিপোর্ট দেবে, মানে টাস্ক ফোর্সের যে রিপোর্ট সেটা বারো সপ্তাহ পর দেবে। কিন্তু আরজিকর মামলার এরপরে আগামী সতেরোই মার্চ ফের আরজিকর মামলার শুনানি হবে সুপ্রিম কোর্টে, মানে বেশ লেন্দি একটা সময়। হুম, আর এই যে ডেটের পর ডেট, এই যে আজকে যা হলো, এক মাস পর আজকে হলো আবার, যেখানে মার্চ মাস, মানে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, মানে এখন অনেকটাই লং প্রসেস। তো যাই হোক, এই যে শুনে তিলোত্তমার বাবা মা রীতিমতো হতাশ হয়ে পড়েছেন, ওনারা আবারও ভেঙে পড়েছেন। কারণ এর আগে তিলোত্তমার বাবা মা বলছিলেন যে কবে হবে, সিবিআই তো নিয়েছে, ব্যাপারটাকে দেখছেন, বিশ্বাস আছে, ভরসা রাখছি, কিন্তু তারপরেও কোথাও না কোথাও আমরা অধৈর্য হয়ে পড়ছি। যাই হোক, তো তিলোত্তমার বাবা মা এর পরিপ্রেক্ষিতে বলছেন যে তাদের তরফ থেকে বলা হয়েছে অপরাধী যদি আরও মানে কারো ভূমিকা থাকে তাকেও খুঁজে বের করুক সিবিআই। এই কথাটি কিন্তু তিলোত্তমার বাবা মা বলছেন। সিবিআইয়ের আইনজীবী জানিয়েছে সিবিআই যথাযথ তদন্ত করছেন। এটা আমরা প্রত্যেকে জানি যে সিবিআই কিন্তু কোমর বেঁধে নেমেছেন, সিবিআই তদন্ত করছেন, কিন্তু ওই যে প্রমাণ যেখানে সমস্তটাই লোপাট হয়ে গেছে, তারপরেও সিবিআই যে কাজ করছেন সেখানে সময় তো লাগবেই না, যে প্রমাণ কালেক্ট করা, সেখানে কালেক্ট করে সেটাকে আবার তার ভিত্তিতে আরও তদন্ত করা, আবার প্রমাণ কালেক্ট করা, এটা একটা দারুণ মানে জটিল একটা ব্যাপার। যাই হোক, এই ছিল গিয়ে আজকে সুপ্রিম কোর্টে, আর এই পরিপ্রেক্ষিতে তিলোত্তমার বাবা মা কিন্তু এই কথা বললেন। এবার আপনাদেরকে বলি বন্ধুরা, এক মারাত্মক তথ্য, মানে চাঞ্চল্যকর তথ্য সিবিআইয়ের কাছে এবার এক মারাত্মক প্রমাণ পৌঁছে গেছে। সেটা কি, সেটা আপনাদেরকে বলি। কেবল একজন চিকিৎসক বেঁচে বসেছিলেন, মানে বেঁচে সরি বেঁকে, মানে উনি সবার মতো সবার মতো একভাবে মানে গুলিয়ে যাননি, উনি কিন্তু নিজে আলাদাভাবে বেঁকে বসেছিলেন। যে আরজি করে তদন্তে চাঞ্চল্যকর তথ্য ওই ডাক্তারের বেঁকে থাকার জন্যই, মানে ডাক্তারের সততার জন্য। শুধুমাত্র একজন কর্তব্যরত চিকিৎসক যথার্থ অর্থেই তার কর্তব্য পালন করেছিলেন বলে আরজি করের ঘটনা আত্মহত্যা বলে চালিয়ে দেওয়া যায়নি। যেখানে অনেক চেষ্টা করা হয়েছে মানে হসপিটাল থেকে, হসপিটাল কর্তৃপক্ষ কিন্তু পারেননি, তাই না? সেটা আপনাদেরকে ডিটেলসে বলি যে তদন্তে নেমে এমনই চাঞ্চল্যকর তথ্য হাতে পেয়েছে সিবিআই। সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদন অনুসারে গত নয়ই আগস্ট সকালে হাসপাতালের তরফে একটি ফোন পেয়েছিলেন। নয়ই আগস্ট মানে তিলোত্তমার যেদিন ভোরবেলা ঘটনাটা ঘটে, তো সেদিন প্রায় ওই নটার দিকে তিলোত্তমার বাবা মাকে কিন্তু ফোন করা হয়। হুম তো ফোন করা হয়, সেই ফোনে তাদেরকে জানানো হয়েছিল যে আপনার মেয়ে মানে আত্মহত্যা করেছে, এটা কিন্তু ফোনে জানানো হয়েছিল। সেই কথাটা কিন্তু তিলোত্তমার বাবা মা নিজে বলেছিলেন। সূত্রের দাবি, ওই ঘটনায় প্রমাণ করছে ততক্ষণ ধর্ষণ ও খুন ধামাচাপার দেওয়ার পয়েন্ট টু বি নোটেড। যখন তিলোত্তমার বাবা মাকে ফোন করে জানানো হয় যে আপনার মেয়ে আত্মহত্যা করেছে, তখন কিন্তু এই যে ধর্ষণ আর খুন, এই ব্যাপারটাকে ধামাচাপা দেওয়ার প্রক্রিয়া পুরোটা কিন্তু শুরু হয়ে গেছে, প্রসেস রানিং, ঠিক আছে? তো সিবিআই গোয়েন্দারা এমনটাই কিন্তু মনে করছেন, হ্যাঁ এমনটাই আমাদেরও মনে হচ্ছে, কারণ সিবিআই হ্যাঁ অনেকটা বুদ্ধিমান, তাই না? ওনারা সবটাই বুঝতে পারছেন। আর সেই পবিত্রে আমি একজন নাগরিক হয়ে বলতে পারি যে এটা কিন্তু শুরু হয়ে গেছিলো বলেই তো তিলোত্তমার বাবা মাকে প্রথমত বলা হয়েছিল যে আপনার মেয়ে সুসাইড করেছে, তাই না? সিবিআই সূত্রে উদ্ধৃত করে সংবাদ মাধ্যমে যে তথ্য সামনে আসে তা হলো, আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ, তার ঘনিষ্ঠ কয়েকজন আইনজীবী, পুলিশের কয়েকজন আধিকারিক এবং নিচু তলার কিছু পুলিশ কর্মী, এদের সকলের ভূমিকায় যথেষ্ট সন্দেহজনক, কারণ প্রত্যেকে তো এই ব্যাপারে ইনভলভ ছিল, তাই না? আসল প্রথমেই ঠিক করা হয়েছিল কিছুতেই ধর্ষণ ও খুনের আভাস কাউকে দেওয়া যাবে না, পয়েন্ট টু বি নোটেড। তার জন্য যা যা দরকার ছিল তাই করার অপচেষ্টা করা হয়েছিল এবং সেটাই করা হয়েছিল কোনো এক বা একাধিক পাকা মাথার নির্দেশ। মানে একজন মাস্টার মাইন্ড ছিল, সেই কিন্তু পুরোটাকে মানে কি বলে ওটাকে, পুরোটাকে মানে পুরো ব্যাপারটাকে সে সাজাচ্ছিল আর সবাইকে নির্দেশ দিচ্ছিল, আর সেই কিন্তু হ্যাঁ তার নির্দেশে পুরোটা হচ্ছিল। কিন্তু ঘটনা জানাজানি হতেই নিহত চিকিৎসক পড়ুয়ার বান্ধবী হ্যাঁ বা বন্ধুর কর্তৃপক্ষ কর্তৃপক্ষের উপর চাপ দিতে শুরু করে। যখন ব্যাপারটা জানাজানি হয়ে যায় যে না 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 এটা তো আত্মহত্যা নয়, এটা একটা প্ল্যানিং, হুম পরিকল্পনা ঘটনা। তো যাই হোক, এই ব্যাপারটা জানা জানাজানি হতেই তখন কিন্তু চাপ দিতে শুরু করে তিলোত্তমার বন্ধুদের উপর। মূলত তাদের চাপেই ময়না তদন্তের জন্য বিশেষ দল গঠন করা হয়। তাদের চাপে তিলোত্তমার যে সহপাঠীরা ছিল, হ্যাঁ সহপড়ুয়ার জন্যই ময়না তদন্তের একটা বিশেষ টিম বা বিশেষ দল গঠন করা হয়। সেই দল আরজি করের চিকিৎসকদের পাশাপাশি অন্য হাসপাতালেরও কোনো এক তুলনামূলক অন্য ভিন্ন চিকিৎসক চিকিৎসকদেরকে বা চিকিৎসকের সদস্য করা হয়। বুঝতে পারছেন কথাগুলো বন্ধুরা? বলা হচ্ছে এখানে যে আরজি করের চিকিৎসকদের পাশাপাশি অন্য হাসপাতালের কোনো এক হ্যাঁ তুলনা তুলনামূলক অন্য ভিন্ন চিকিৎসককে সদস্য করা হয়। মানে সরাসরি বলতে গেলে অত আমি ভালোভাবে মানে অত ভালো ভাষায় না, আমি সরাসরি সরাবাস মানে চলতি ভাষায় বলছি আপনাদেরকে যে আরজি করের যেই সব চিকিৎসক ছিল সেই চিকিৎসক ছাড়াও এবার অন্যান্য হাসপাতালের যে কিছু চিকিৎসক তাদেরকেও কিন্তু এই টিমের মধ্যে ঢুকিয়ে সদস্য করা হয়। যেভাবে আপনাদেরকে বলি, বিরূপাক্ষ বিশ্বাস অভিক দে, এরা কিন্তু আরজিকর হাসপাতালে কেউ ছিল না, এরা কিন্তু বাইরের, কিন্তু তাদেরকেও কিন্তু এই ইসের মধ্যে ইনভলভ করানো হয়েছিল, যেখানে অভিক দেকে কি বলা হয়েছিল, প্রিন্ট মানে ফিঙ্গার প্রিন্ট বিশেষজ্ঞ বলা হয়েছিল। তো সিবিআইয়ের দাবি, এই পদক্ষেপের নেপথ্যে একটাই উদ্দেশ্য ছিল, তা হলো ময়নাতদন্তের রিপোর্টের ইচ্ছা মতো তৈরি করা, আর কেউ যাতে ব্যাপারটাতে প্রতিবাদ না করে। কিন্তু কিন্তু তদন্তে বেঁকে উঠে এসেছে, তদন্তে একটা মারাত্মক তথ্য এসেছে যে চিকিৎসকরা যেদিন বা যেদিন তিলোত্তমার ময়নাতদন্ত হয়, হ্যাঁ, তাদের মধ্যে একজন বেঁকে বসেন। তিনি জানিয়ে দেন এটা মোটেও মানে এটা মোটেও কিন্তু আত্মহত্যা বলে মনে হচ্ছে না। একজন চিকিৎসক নিজে থেকে সেই কথাটা বলেন এবং তিনি ময়নাতদন্তের রিপোর্টে আত্মহত্যার তত্ত্ব তথ্য লিখবেন না। বুঝতে পারছেন যে ওই ডাক্তার কিন্তু ময়নাতদন্তের রিপোর্টে আত্মহত্যার তথ্য লিখবেন না, ফলত মানে বাকিরা ফাপড়ে পড়ে যান। মানে বাকিরা ভাবে যে এই যদি সত্যি কথাটা বলে দেয় তাহলে তো সত্যিটা ফাঁস হয়ে যাবে, তাহলে তো আমাদের কি হবে, আমরা ধরা পড়ে যাব, ব্যাপারটা কেমন হয়ে গেল, সবাই কিন্তু ফাপড়ে পড়ে, মানে পুরো ব্যাপারটা কেমন যেন হতাশ হয়ে গেল। হুম, ওই চিকিৎসক নিজের মোবাইলে মৃতার শরীরের একাধিক আঘাতের ছবি তুলে রাখেন, যার জেরে পরবর্তীতে ময়নাতদন্তের ভিডিও গ্রাফিক করানো হয়। এই ছিল গিয়ে মারাত্মক প্রমাণ যে ওই ডাক্তার নিজের সততার জন্য, নিজের সন্দেহর জন্য, প্রথমত সততা, দ্বিতীয়ত সন্দেহ যে এটা হরগিস হতে পারে না আত্মহত্যা, যার জন্য ওনার সন্দেহবশত উনি কিন্তু কয়েকটা পিক তুলে উনি কিন্তু রাখেন নিজের মোবাইলে গোপনীয়ভাবে, আর সেই পিকগুলো পরবর্তীতে ময়নাতদন্তের ভিডিওগ্রাফি করানো হয়। ইতিমধ্যে ওই চিকিৎসকের মোবাইলে তোলা সেই সব ছবি সিবিআইয়ের গোয়েন্দা সিবিআইয়ের গোয়েন্দারা দেখেছেন এবং সেগুলির ফরেন্সিক পরীক্ষাও করানো হয়েছে। তদন্তকারীদের অনুমান, কেবল এই একজন চিকিৎসক তার কর্তব্যের প্রতি অবিচল থাকার ফলে কর্তব্যের প্রতি অবিচল থাকার ফলে আরজিকরের ঘটনাকে আত্মহত্যা বলে চালানো সম্ভব হয়নি। বুঝতে পারছেন? যদিও তা সত্ত্বেও ওই রিপোর্টে কিছু একটি রেখে দেওয়া হয়েছে। হুম, যদিও তা সত্ত্বেও ওই রিপোর্টে কিছু ত্রুটি কিছু ত্রুটি সরি কিছু ত্রুটি রেখে দেওয়া হয়েছে। মানে ওই যে সবার প্রেসার ক্রিয়েট করার জন্যই হয়তো ওই ডাক্তারবাবু যেটা নিজে বলতে চাইছেন সেটা উনি সেখানে প্রকাশ করতে পারেননি বা সেটা রিপোর্টে হয়তো উনি পুরোটা দিতে পারেননি। ঠিক আছে, সবার চাপের জন্য উনি কিছু ভুল ভ্রান্তি রেখে দিয়েছেন। তদন্তকারীদের আরও অনুমান, আগামী দিনে এই মামলার ওই একজন ময়নাতদন্তকারী চিকিৎসক বয়ান, মানে চিকিৎসকের বয়ান ও সাক্ষ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চলেছে। এই হলো গিয়ে মারাত্মক প্রমাণ। এবার আপনারা বলুন যে বলে না, তিলোত্তমা এক সত্যবাদী মেয়ে ছিল, এক প্রতিবাদী মেয়ে ছিল, তিলোত্তমা সৎ ছিল বলে না, কেউ না কারোর জন্য দেখবেন যে আপনি যদি ভালো কিছু করেন আপনার জন্য কিন্তু কেউ না কেউ ভগবানের অগ্রদূত বলে না, সেই কিন্তু কেউ না কেউ আপনার পাশে দাঁড়িয়ে যাবে আপনাকে রক্ষা করার জন্য বা আপনার পুরো প্রোটেক্টের জন্য। হ্যাঁ, তিলোত্তমাকে বাঁচাতে কেউ পারেনি, কিন্তু এই যে কেউ তো আছে সত্যবাদী, সবাই তো আর মানে নিজের সততা বিক্রি করে দেয়নি, তাই না? তো যার জন্যই কিন্তু এই তিলোত্তমার সেই ফুটেজগুলো কালেক্ট করা হয়েছে, সেই ফুটেজগুলো পরবর্তীতে কিন্তু সিবিআইয়ের গোয়েন্দাদের হাতে পৌঁছে গেছে, যার মানে টেস্ট অবধি করানো হয়েছে, ফরেন্সিক পরীক্ষা অবধি করানো হয়েছে। এবার এটাই হলো গিয়ে সিবিআইয়ের কাছে মেন প্রমাণ। সিবিআই এক এক করে সমস্ত প্রমাণ কিন্তু কালেক্ট করছেন। হুম, আর ওনার কিন্তু পরবর্তীতে বয়ান রেকর্ড করা হবে, যেটা সবচেয়ে বড় মানে মূল্যবান প্রমাণ। যাই হোক, এই ছিল আমার কাছে তথ্য, যেটা আপনাদের কাছে সমস্তটা তুলে দিলাম। এবার আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই আমার কমেন্ট বক্সে করবেন, আর অবশ্যই নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন করে পাশে থাকবেন। টাটা।